Hello friends, good morning everyone. তো দেখো হ্যালো বন্ধুরা, দেখো আমি সয়াবিনটা বানিয়ে নিচ্ছি। এই দেখো কড়াইশুঁটি, ধনে পাতা, ক্যাপসিকাম, আলু দিয়ে আর টমেটো আর একটু আদা লঙ্কা পেস্ট করা। এই যে আজকের মেনু দেখো সয়াবিন, আর তার সাথে বানিয়ে নিয়েছি দেখো বেগুন ভাজা। তো এই দেখো সয়াবিনটা বানিয়ে নিচ্ছি, তো ভাত করছি। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিও। আর চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইবার করোনি প্লিজ করে দিও, তাহলে অধমের একটু উপকার হয়। তো এখনকার জন্য রাখি, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। Hello friends, good morning everyone. তো দেখো হ্যালো বন্ধুরা, দেখো আমি সয়াবিনটা বানিয়ে নিচ্ছি। এই দেখো কড়াইশুঁটি, ধনে পাতা, ক্যাপসিকাম, আলু দিয়ে আর টমেটো আর একটু আদা লঙ্কা পেস্ট করা। এই যে আজকের মেনু দেখো সয়াবিন, আর তার সাথে বানিয়ে নিয়েছি দেখো বেগুন ভাজা। তো এই দেখো সয়াবিনটা বানিয়ে নিচ্ছি, তো ভাত করছি। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিও। আর চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইবার করোনি প্লিজ করে দিও, তাহলে অধমের একটু উপকার হয়। তো এখনকার জন্য রাখি, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো রাতের ডিনারের জন্য বানিয়ে নিলাম। এই হচ্ছে আলুর দম বানাচ্ছি, আর আর এই যে ধনে পাতার পরোটা বানিয়েছি দেখো। তো ধনে পাতার পরোটা আর রাতে আলুর দম বানাচ্ছি। কারণ এটা আমার বরের খুবই ভালো খায় আমার বর, তাই ওর জন্য বানিয়ে নিচ্ছি। ও বললো একটু আলুর দম বানাও, তাই বানিয়ে নিচ্ছি। রাতে খেয়ে নেবে, সকালে একটু টিফিনেও দিয়ে দেবো। তো এই হচ্ছে, এই দেখো ক্যাপসিকাম, ধনে পাতা, কড়াইশুঁটি দিয়ে বানিয়ে নিচ্ছি। আর ধনে পাতা পরোটা তো করলাম। তো এই হচ্ছে রাতের মেনু। চলো টাটা, গুড নাইট সবাইকে, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। তো হ্যালো ফ্রেন্ডস, তো এখন এই দেখো আলুর দম আর ধনে পাতার পরোটা একটু মিষ্টি, তো এটা বরের জন্য বানিয়ে ফেললাম। তো এখন ডিনারে বরকে একটু দিয়ে আসবো। তো টাটা, বাই বাই।
এ নাও বরমশাই, নাও।
ভালো হয়েছে।
খেলেই না ভালো কি করে বুঝলে? খেয়ে দেখো।
গন্ধ শুকেই মনে হচ্ছে। তুমি খাও।
এ নাও রাতের ডিনার।
তুমি খাবে না?
তো চলো টাটা, বাই।